হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, ঠিকানা পরিবহন। ঠিকানা পরিবহনটি কোথা থেকে কোথায় যায় আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন নতুন নতুন ভিডিও পেতে। এই ঠিকানা পরিবহনটি কোথা থেকে কোথায় যায় এখন বিস্তারিত জানানোর চেষ্টা করব। Signboard, Rayerbag, Jatrabari, Gulistan, Bakshibazar, Azampur, New Market, Kalabagan, Dhanmondi, Asad gate, Shishu Mela, Shyamoli, technical, Gabtali, Hemayetpur, Jirani Bazar, Gazipur Chandura হয়ে প্রতিনিয়ত যাতায়াত করে ঠিকানা পরিবহন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আরও নতুন নতুন।